SIR এ বিএলওরা যেদিন থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন এনুমারেশন ফর্ম নিয়ে, সেই দিনই SIR এর বিরোধিতায় পথে নামলেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী mamata banerjee এবং SIR এর সমর্থনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও পথে নামলেন। আমি আপনার কাছ থেকে প্রতিক্রিয়া চাইছি।
নাটক, দুদল পরস্পর বোঝাপড়া করেই এটা নাটক করছে। SIR চালু আছে, SIR এমন কোন একটা অস্বাভাবিক কিছু প্রক্রিয়া নয়। যদি SIR নাম দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, ভোটার লিস্টটাকে আপডেট করা একটা রেগুলার প্রসেস এবং এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। এবং ইতিপূর্বে আমরা দেখেছি বিহারেও অনেক লম্পঝম্প হয়েছিল ঘুষপেটিয়া ফেলিয়া বলে, কিন্তু চূড়ান্ত লিস্টে একজনকেও ওরা পায়নি যারা অনুপ্রবেশকারী বা অন্য দেশের মানুষ। কিন্তু এটাকে কেন্দ্র করে নাচানাচি করা হচ্ছে। তার কারণ এই অনুপ্রবেশের তত্ত্বটা মমতাই তৈরি করেছিলেন 2003 সালে, তিনি তখন বিজেপির শরিক ছিলেন। সেটাকেই কাজে লাগিয়ে এখন দুপক্ষ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করে এইটা বলার চেষ্টা করছে যে আমরা দুজনই তোমাকে বাঁচাতে পারি, হয় হনুমান কিংবা নয় বা আরেকজন আর কি মাদর। এই দুপক্ষের মধ্যে লড়াই হচ্ছে, কিন্তু আসলে এটা নিয়ে আতঙ্ক তৈরি করার কারণ নেই। কোনো মানুষের নামই অত সহজে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমরা ইতিপূর্বে বলেছি যে সর্বত্র বামপন্থী কর্মীরাও থাকবেন, আইন মেনে কাজ হবে এবং আইন মেনে কাজ হলে কোনো আতঙ্কের অবকাশ নেই। কিন্তু এই আতঙ্কটাই দুটো রাজনৈতিক দল তৈরি করছেন পরিকল্পিত উপায়ে।
এবং এই আতঙ্কের জেরে যে একের পর এক মৃত্যুর ঘটনা আমরা দেখতে পাচ্ছি, আত্মহত্যার খবর আজও এসেছে উলুবেড়িয়া থেকে, কান্দি থেকে। এখন প্রত্যেকটি আত্মহত্যাই SIR এর কারণে কিনা তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু আতঙ্ক যে তৈরি হয়েছে এটা তো অস্বীকার করা যাচ্ছে না।
হ্যাঁ, আতঙ্ক তৈরি করা হয়েছে তো পরিকল্পনা করে, এবং এই আতঙ্কটা সাধারণভাবে প্রান্তিক মানুষ, অশিক্ষিত বা অর্ধশিক্ষিত, যারা সুযোগ হয়নি লেখাপড়া শেখার, যারা দিন মজুরের কাজ করে জীবনযাপন করেন বা হয়তো কোনো গৃহস্থালির কাজ করে জীবনযাপন করেন, তাদের কাছে তো নথি নেই। এবং নথি নথি করে এমন একটা আতঙ্ক তৈরি করেছেন। তারা ভুলে যাচ্ছেন যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন আধার কার্ড যথেষ্ট, তা পুরনো ভোটার কার্ডও যথেষ্ট, সেগুলোকে অস্বীকার করার ক্ষমতা বিএলও বা নির্বাচন কমিশনের নেই। কিন্তু ওরা এই আতঙ্কটা তৈরি করে রাখছেন। ওরা কিন্তু স্পষ্ট করে বলছেন না মানুষকে যে আপনাদের আতঙ্কের দরকার নেই, আমরা সবাই মিলে আছি, দেখবো যাতে আপনাদের ভোটের অধিকার বজায় থাকে। সেই কথাটা কেউ বলছেন না, এই হচ্ছে মুশকিল।
না, সেটা বলেছেন তৃণমূল কংগ্রেসের।
সেটা তো আতঙ্ক তৈরি করে তারপরে যেহেতু বামপন্থীরা এই রাস্তা নিয়ে পড়েছেন এই কথা বলছেন। এতদিন তিনি নাচছিলেন SIR করতে দেবো না, আমার জীবনের উপর দিয়ে নাকি বেঁচে থাকতে করতে দেবো না। আসলে আতঙ্কটা তিনি তৈরি করে দিয়েছেন, তিনি এবং তার ভাই মিলে, এই শুভেন্দু বা মমতা মোদী।
এখন মানুষকে মিনিমাইজ করার চেষ্টা করছেন, কিন্তু আতঙ্কের পরিবেশ তো জন্মে গেছে।
যারা আতঙ্কিত তাদের অনেকেরই 2002-এর যে ভোটার তালিকা শেষবার যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেই তালিকায় নাম নেই বলে আতঙ্ক বোধ করছেন।
দেখুন, আজ 2002, আজ থেকে প্রায় 25 বছর আগে, সে সময় কার নাম ছিল কি না ছিল তা দিয়ে কখনো বিচার হয় না। নতুন করে তাদের নাম নথিভুক্ত করা যায় সম্ভব, এবং সেক্ষেত্রে আধার কার্ডই হচ্ছে অন্যতম একটা প্রমাণপত্র যা দিয়ে নথিভুক্ত করা যায়। সুতরাং 2002 এর নাম না থাকলে পরে যে তিনি খুব আতঙ্কিত অবস্থায় পড়বেন, এর কোনো যুক্তি নেই, আইনগত ভিত্তি নেই। একমাত্র ভিত্তি হচ্ছে যে মমতা শুভেন্দুর তৈরি করা কাল্পনিক আতঙ্ক।
mamata banerjee র ভাইপো মানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনিও ছিলেন আজকের মিছিলে। তিনি বলছেন যে দিল্লি যাবেন।
উনি তো 100 দিনের কাজের জন্য নাকি দিল্লি গিয়েছিলেন, তা আজ পর্যন্ত হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও 100 দিনের কাজ চালু করেননি। এই ভাঁওতাবাজিটা তো বেশি দিন চলে না। এই যে কথাগুলোই কিন্তু আতঙ্ক তৈরি করা। দিল্লি যাবেন কেন? তুমি এখানে থেকে প্রত্যেক মানুষের ভোটার লিস্টের নাম ওঠে সেই প্রচেষ্টা করো। এসব গরম গরম কথা বলে ওর গুন্ডা বাহিনীকে তাজা রাখা যায়, এর বেশি কিছু না।
আচ্ছা, এই যে বিএলওরা যাচ্ছেন তাদের সঙ্গে বিএলএরাও থাকছেন বিভিন্ন রাজনৈতিক দলের, তো তারা
দেখুন, সাংবিধানিকভাবে আইনগত দিক থেকে কনস্টিটিউশনাল অথরিটি হচ্ছে ইলেকশন কমিশন, তার অফিসারের দায়িত্ব দায়বদ্ধতা। বিএলএরা থাকলেন কি না থাকলেন এটা আদৌ গ্রহণযোগ্য হবে না, গ্রাহ্য হওয়া উচিত নয়। সাংবিধানিক সংস্থা তারা তাদের কাজ করবেন সততার সঙ্গে, কিন্তু তাদের যদি ভয় দেখানো হয় তাহলে প্রকৃতপক্ষে কিন্তু সংবিধানকেই অমর্যাদা করার চেষ্টা হচ্ছে, যেটা bjp তৃণমূল উভয়ই করছেন।
এই অভিযোগ উঠছে যে বিএলওদের সঙ্গে বিএলএরা থাকছেন, তার ফলে একটা চাপ তৈরির চেষ্টা চলছে দুপক্ষেই।
নথির ভিত্তিতে কাজ হবে। এখন বিএলওদের জীবনের নিরাপত্তা যদি ঠিকমতো এই রাজ্য সরকার দিতে না পারেন, তবে তারা তো যেমন হয় আর কি, চাপের মুখে পড়ে তারা অসত্য কথা বলবেন, কিন্তু অসত্য কথা বলে পার পাবেন না। আমি বলেছি প্রতিটা ক্ষেত্রেই তেমন তেমন ঘটনা ঘটলে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আইনের ঊর্ধ্বে কেউ নন, আইনের ঊর্ধ্বে কেউ নন।
সীমান্ত এলাকা যেগুলো, উত্তর 24 পরগনায় বলুন বা কোচবিহার, বিভিন্ন সীমান্ত এলাকায় শোনা যাচ্ছে এরকম যে বহু মানুষ চলে গেছেন বাংলাদেশে।
এগুলো গল্প তৈরি করছে, আমি বলছি আপনি, এগুলো গল্প তৈরি হচ্ছে, অত সহজ নয় চলে যাওয়া।
যারা, এটা কি একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে যে এই দেখো দেখো SIR কেন দরকার?
হ্যাঁ, তাই তো বলছি, এই ন্যারেটিভটা bjp তৈরি করছে পরিকল্পনা করে। হয়তো কোনো একজন মানুষ কোথায় কাজ ছেড়ে দিয়েছেন, তিনি হয়তো অন্য কোথায় কাজে যাবেন বা কোনো কারণে আসেন না, ওটা চালিয়ে দিলে তিনি পালিয়ে গেছেন। অত সহজ? তাহলে সীমান্তে কি করছেন প্রহরীরা?
না, আমি
সীমান্তে প্রহরী তো রাখা হয়েছে, তারা তো জানেন যে এই সময় এরকম উত্তেজনা হবে। তো কজনকে সীমান্তে ধরেছেন যে তুমি চলে যাচ্ছ? এসব গল্প তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা।
না, এরকম ধরা পড়েছেন প্রায় 48 জনের মতো বসিরহাট সীমান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন, এরকম খবর পাওয়া গেল।
কজন? আর আমি বলছি যে কজন ধরা পড়েছে?
কজন বিহারের লিস্টে কজনকে পেয়েছেন তার অনুপ্রবেশকারী? এই সমস্ত, হ্যাঁ, ওই যে গল্প তৈরি করা হচ্ছে, এই একমাত্র আপনাদের মতো ছোটখাটো পোর্টাল গুলো তারা আমাদের কথাগুলো বলছেন বলে মানুষ বুঝতে পারছেন, এটা পুরো গল্প তৈরি করা হচ্ছে।
এখনো তার হিসেব পাওয়া যায়নি। অর্থাৎ অনুপ্রবেশকারীর তত্ত্বটা প্রতিষ্ঠা করা প্রয়োজন।
হ্যাঁ, এই অনুপ্রবেশকারী তত্ত্ব যেটা মমতা তৈরি করে অমিত শাহ হাতে অস্ত্র দিয়েছেন, এটা তাদের তৈরি করা প্রয়োজন। একটা অশান্তি সৃষ্টি করে প্রান্তিক মানুষকে ভয় দেখানো যে আমাদের ভোট দাও নতুবা তুমি থাকতে পারবে না, এইটা হচ্ছে পরিকল্পনা।
ঠিকই, কিন্তু আতঙ্কটা খুব বেশি রকমই ছড়িয়েছে এবং সেটা টের পাওয়া যাচ্ছে প্রতিনিয়ত।
আতঙ্ক ছড়িয়েছে এবং এখনো ধীরে ধীরে দেখবেন অনেক জায়গায় আতঙ্ক কাটছেও, তারাও বুঝতে পারছেন যে এটা একটা আতঙ্কের আবহ তৈরি করা হচ্ছে।
হুম। এবং রাজনৈতিক ফায়দা তুলতেই।
আমি বলছি হ্যাঁ হ্যাঁ, কোনো আতঙ্কের কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা মানুষ যারা আছেন তারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের ভোটার লিস্টে নাম উঠবে, না উঠলেও যে আপনি অনাগরিক হয়ে যাচ্ছেন তা সেটা আইন বলে না, অতএব চিন্তার কিছু নেই।